হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা ঢাকার বাইরে চলে আসলাম কক্সবাজারে। এসেই দেখি অনেক বৃষ্টি পড়তেছে আর জ্যাম। তো আমরা বাস থেকেই দেখতেছিলাম যে বিচ দেখা যাচ্ছিল, সমুদ্রে বিশাল ঢেউ। এসে পড়ে গেলাম মহা বিপদে। তো বৃষ্টিতে ভিজে ভিজেই দেখা যায় আমরা যে রিসোর্টে রুম বুকিং দিয়েছিলাম সেখানেই চলে আসলাম। তো দেখা যায় তখনও বৃষ্টি থামে নাই। আমরা কিন্তু এবার রুম বুকিং দিয়েছিলাম কাঠের হোটেলে। আমার হাজব্যান্ডেরও শখ ছিল এবার কাঠের হোটেলে কক্সবাজারে থাকবে। যেহেতু আমার হাজব্যান্ডের নিজস্ব লোক ছিল, তারাই বুকিং দিয়েছিল, না হলে তো আমরা পেতাম না। আর আমরা যে রুমটা নিয়েছিলাম সেটা থেকেই কিন্তু এই যে বিচ দেখা যায়। আর রুমটাও কিন্তু অনেক বড় ছিল। আর দেখা যায় যে ডেকোরেশনও করা ছিল, দুইটা বেড ছিল। তো তাসনিম রাফিয়া তো এসে পাগল হয়ে গেছে যে ওরা এই বিচে যাবে। এই যে চারপাশেই কিন্তু রুমের মানে কাচের গ্লাস ছিল আর দুইটা বারান্দা ছিল। তো দেখা যায় মোটামুটি ভালোই ছিল। তো আমরা এই প্রথমবার কাঠের হোটেলে থাকলাম। তাসনিম রাফিয়া তো অনেক এক্সাইটেড যে বাহিরে যাবে, সমুদ্রে নামবে। তো আমরা এই যে এই হোটেলটাতে উঠেছিলাম। আর দেখা যায় হালকা পাতলা নাস্তা করে হোটেল থেকে নেমে গেলাম সমুদ্রের পানিতে গোসল করতে। যেহেতু অন সিজন ছিল তো দেখা যায় কোনো রুমই আর কি বুকিং আমরা পাচ্ছিলাম না। তো আগে থেকে তো বুকিং দিয়ে আসতে হতো। তো এখানে যেহেতু আমাদের নিজস্ব লোক ছিল, তারাই রুমটা দেখে আর কি পছন্দ করে দিয়েছে। কিন্তু যে রুমটা পছন্দ করেছিল সেটা আমার একটু এসে পছন্দ হয় নাই। পরবর্তীতে আমি এই রুমটা পছন্দ করলাম। রুমটা কিন্তু বিশাল বড় ছিল এবং আমারও খুবই পছন্দ হয়েছিল, এর জন্য এই রুমটাই আর কি সিলেক্ট করা। এই তো তারপর দেখা যায় আমরা বিচে চলে আসলাম, খাওয়া দাওয়া করে সকালের নাস্তা হোটেল থেকে করেই কিন্তু বিচে চলে আসলাম। আর আমার দুই মেয়ে তো চাচ্ছিল কখন আসবে কখন আসবে, ওরা পারে না খাওয়া দাওয়া না করেই বিচে ভিজতে চলে আসে। যেহেতু আজকে প্রথম দিন ওরা খুবই এক্সাইটেড, এর জন্য এই যে সুন্দর আমরা যখন আসছিলাম তখন দেখলাম ভাটার সময়, তো মাঝখানে দেখা যায় চরের মতো পানি উঠছে আর দুই পাশে পানিটা ভাগ হয়ে গেছে, সমুদ্রের পানিটা ভালোই লাগতেছিল। যেহেতু আমরা কেউ সাঁতার জানি না, শুধু তাসনিমের বাবা জানে, আর আমরা তিনজনের একজনও কিন্তু সাঁতার জানি না, এই জন্য এই পাশে ওরা খেলাধুলা করতেছিল বালু দিয়ে। তারপর আমি বললাম যে আমি চাকা দিয়ে ওই পাশে যেতে চাই, চলো সবাই যাই। তো তাসনিমের বাবা নিতে চাচ্ছিল না, তারপরে যে নিল তাও আমার কথায়। তারপর আমরা চাকা দিয়ে এই পাশে চলে আসলাম। দেখা যায় এই পাশে যে ঢেউ আসছিল আর ওই পাশে ছিল ঢেউ ছাড়াই যে অনেক পানি ছিল। তো এখানে দেখা যায় বসে ঢেউ এমনভাবে আসতেছিল যে আমরা ঢেউতে আমরা দাঁড়াতে পারছিলাম, ঠুস করে তাসনিম পড়ে গেছিলো।
এই পানিতে আমরা তিন চার ঘন্টার মতো ভিজলাম। ওদেরকে বলতেছিলাম ক্ষুধা লাগছে না, চারটা পাঁচটা পাঁচটার বেশি বাজে তখন আর কি দেখা যায় ওরা যাইতে চাচ্ছিল না খাওয়া দাওয়ার জন্য। তো আমি রাগারাগি করে বলতেছিলাম যে চলো এখন সময় হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, ওরা তাও ডুবোডুবি করতেছিল এই পানির মধ্যে। তো আমাদের যে রিসোর্টটা ছিল, এই রিসোর্ট থেকে কিন্তু পড়শি হোটেলটা খুবই কাছে ছিল এই যে, কিন্তু এখানে যেয়ে কিন্তু আমরা কোনো খাবার পাইনি। এরপর তো ওদের আরেকটা ব্রাঞ্চ ছিল অন্য সাইডে, তো এখানে যেয়েও খাবার পাইনি, কিন্তু ওদের খাবারটা ভালোই ছিল, আমাদের সবার কাছে স্বাদই লেগেছিলো। আর ওদের এই যে যে পুডিংটা ছিল এটা খুবই ভালো ছিল। আর রাফিয়ার তো খুবই ঘুম পাচ্ছিল, তো আমি ভাবলাম খাওয়া দাওয়া করে এসে যে ঘুম পাড়াবো। তো ওকে ঘুম পাড়ায় যে দেখাচ্ছিলাম প্রায় দশটার দিকে, যে বিচে এখনও মানুষ, সারা রাতই বিচে মানুষ থাকে। তারপর সবাই ঘুম থেকে উঠে যে আমরা রাস্তায় হাঁটাহাঁটি করতেছিলাম, ভাবলাম আজকে মাছ ভাজা খাবো, চলে গেলাম সুগন্ধা বিচের ওদিকে। তো এখানে এসে তাসনিম অক্টোপাস পছন্দ করতেছিল, বলতেছিল আমি অক্টোপাস খাইনি, আমি অক্টোপাস খাবো। তো অক্টোপাস নিলাম আর কাঁকড়া নিয়েছিলাম দুই তিনটার মতো। এই যে খাওয়া দাওয়া করতেছিলাম, তো ভালোই লাগছিল। তো দেখা যায় যে রাত্রে চারটা বাজে আমার রুম থেকেই দেখা যাচ্ছিল সবাই অনেক রাত পর্যন্ত বিচে থাকে। এই তো কক্সবাজারের প্রথম দিন আমরা এভাবেই কাটালাম। আল্লাহ হাফেজ।